এক ভাই বলেছেন আমি স্বপ্ন দেখেছি আমি মারা গেছি তারপরে দাফন করে দেওয়া হয়েছে তারপরে কবর আমাকে চেপে ধরেছে এতে আপনার জন্য শিক্ষা রয়েছে আর আমাদের সকলের জন্য শিক্ষা রয়েছে যে এই স্বপ্নে আপনাকে ইঙ্গিত করা হচ্ছে যে আপনি আমল সুন্দর করুন এবং আমরাও যেন আমাদের আমল সুন্দর করি এবং কবর আজাব থেকে যেন বাঁচতে পারি যে কবর হচ্ছে কারণের প্রথম স্তর হ্যাঁ বলো মিন মানাজ আখেরা কবরের কবর হচ্ছে আখের হাতের প্রথম স্তর এখানে যদি কেউ নাজাদ পেয়ে যায় ফামা বা তাহলে বাকি আগামী যেগুলি স্তর রয়েছে পরকালের স্তর রয়েছে হাসার মাঠে মিজান রয়েছে পুলিশেরাত রয়েছে ইত্যাদি রয়েছে সেগুলিতে ইনশাআল্লাহ তালা মুক্তি পেয়ে যাবে সুতরাং আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের ঈমান সুন্দর করার আমাদের আমল সুন্দর করার আমাদের রিজিককে হালাল করার চেষ্টা করতে হবে রিজিক সম্পর্কে আমাদের সজাগ থাকতে হবে যে আমাদের রিজিক্কে হারামে যেন সংমিশ্রণ না হয় সুদের ঘুষের আত্মসাত বেঈমানি চুরি করা খেয়ানত করা কারো ধারটা নিয়ে রেখে দিলাম বেমানি করে কারো আমানত নিয়ে খেয়ানত করলাম ইত্যাদি মানুষের হক নষ্ট হয় আল্লাহ হক নষ্ট না হয় ত্রুটি ত্রুটি না না হয় হয় ফজরের ফজরের নামাজে বলেছেন যে ব্যক্তি ব্যক্তি নামাজ পড়বে জান্নাতে যাবে আমরা জান্নাতে যদি যেতে চাই তাহলে আমাদের ফজরের নামাজ ঠিক করতে হবে ফজরের নামাজ ঠিক না হলে জান্নাতে যেতে পারবেন না তাহলে জান্নাতে যদি যেতে না পারেন তার আগে আরো কষ্ট হবে কবরের আজাদ অবশ্যই ধরা খাবে কারণ প্রথমে যে ধরা খেয়ে গেলেন তাহলে পরে মুশকিল হবে আর প্রথমে যদি আসান হয় তাহলে আগামীতে আসান হওয়ার সম্ভাবনা রয়েছে আল্লাহ পাক প্রথম ধরবেন এই কবরে কবরে অধিকাংশ কবরে এমন কোনো মানুষ নয় যে কবরের চাপ থেকে কবর যে চেপে ধরে তার থেকে বাঁচতে পারে সাহবিন মজ রাজি আল্লাহ তাল কবরে চেপে ধরেছিল কবরে চেপে ধরেছিল সুতরাং আল্লাহ পাকের কাছে কবরের আজাব থেকে পানা চাইতে হবে মাহিসাব কি আল্লাহ তা আলা ন হাকে নবিশ্রামের তাগিদ করে বলছেন তাও গজমিন আজ বেল কব কবর থেকে আল্লাহর কাছে পানা চাও আচ্ছা পানা চাও এক হচ্ছে দোয়া এক হচ্ছে আমলের মাধ্যমে শুধু দোয়া করছেন কিন্তু আমল আপনার সাথ দিচ্ছে না তাহলে কাজ হবে না আমল ঠিকই রেখে আল্লাহর কাছে পানা চাইতে হবে আপনি ফজর নামাজ পড়েন না আর জহরের নামাজে বসে বলছেন আল্লাহই নামাজও কি না আজএউল কাজ হবে কাজ হবে না তাহলে ফজর নামাজ পড়ে তারপরে নফলে এই দোয়া সৈন্য দোয়া পড়তে হবে তাহলে আল্লাহ থেকে বাঁচাবেন কবরের চাপন থেকে বাঁচাবেন তো কবর আজাদ থেকে যেই ব্যক্তি বাঁচতে পারলো অন্য জায়গায় আমি বাঁচতে পারবো এই কথা বলতেন তিনি সুতরাং এতে আপনার জন্য শিক্ষা রয়েছে যে কবর স্বপ্নে দেখলেন কবর এবং কবর এই চেপে ধরেছে এবং আমাদের জন্য শিক্ষা রয়েছে আল্লাহ পাক আমাদেরকে যেন দান করেন আল্লাহ পাক আমাদের কবর আজাদ থেকে যেন রক্ষা করেন আমি